এটি গরমের সিজন তো, এখানে রোদ্রও হচ্ছে প্রচুর, কিন্তু শীতল হাওয়া দিচ্ছে, বেশ ভালোও লাগছে।
এই গ্রামে একটি দিঘি রয়েছে, সেই দিঘির কাছেই আমরা এসে একটু বসেছি। এখানে হাওয়াও দিচ্ছে ভালো, দূর থেকে মনে হচ্ছে ওখানে মাছ মারছে, কাছে গিয়ে দেখাচ্ছি।
এখানে এই গ্রামেরই সবাই রয়েছে, এখানে সবাই মিলে এখন মাছ মারার প্রস্তুতি নিচ্ছে। ছোট জায়গাতে তো মাছ মারতে দেখেছি অনেক, কিন্তু এত বড় বিশাল দিঘিতে কিভাবে মাছগুলো মারে সেটা এখন দেখার বিষয়। ওই যে দেখো দূরে রয়েছে ওখানে সবাই। জায়গাটিও রয়েছে বেশ সুন্দর। কিছুজন জাল নিয়ে রয়েছে এই দিকটায়, আর কিছুজন নৌকা নিয়ে রয়েছে ওই দিকটায়।
আমরাও ঘুরছি দিঘিটার চারপাশে ওনাদের সঙ্গে সঙ্গে। আজ প্রচুর রোদ্রও করেছে, তবুও ঘুরছি, দেখি মাছ মারা দেখবো তো তাই। সবাই মিলে এইভাবে জালটাকে টেনে টেনে দিঘিটাকে পুরো দিঘিটাকে কভার করছে। দেখো পিছনে সবাই মিলে জাল টানছে। একটা জিনিস দেখবা, দিঘিটার চারপাশে ঘুরতে ঘুরতে আমরা দেখাচ্ছি, দেখো এই দেখো কতগুলি একটা সারি সারি ধরে লাইন ভাবে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। এইভাবে ঘুরতে ঘুরতে ওনাদের সঙ্গে আমাদের প্রায় অর্ধেক দিঘিটাই ঘোরা হয়ে গেছে।
গরুটি বারবার আমাদের দিকে চলেই আসছিল। সবাই এদিকে জাল টানছিল আর আমি এরই মাঝখানে এদিক ওদিক ঘুরলাম একটু। দেখেই মনে হচ্ছে যে সহজ, কিন্তু এদেরকে দেখেই বোঝা গেল যে জাল টানতে কতটা শক্তি লাগে।
এখানকার লোকাল ভাষা কিছু কিছু আলাদা রয়েছে, কিছু কিছু বুঝতে পারছি, কিছু কিছু বুঝতেই পারছি না।
কি সুন্দর হাঁসগুলো দৌড়াচ্ছে। এই বাচ্চাগুলোর সঙ্গে সঙ্গে আমিও ছোট্ট ব্রিজ দিয়ে যাচ্ছি।
ছোট ছোট বাচ্চারাও এখন স্কুল থেকে আসলো, দেখো রোদ্রও পড়েছে, রোদ্রের মধ্যেই। বাড়ির তুলনায় এই পরিবেশটা অনেকটাই ভালো লাগছে, একদমই বাড়ি যাওয়ার ইচ্ছাই করছে না। ওরা আসছে পিছনে পিছনে, দেখো আমরা একটু এগিয়ে এগিয়ে গেছি। দেখো এখানে ঝিঙেগুলো কি সুন্দর ঝুলে আছে, তাজা তাজা হয়ে আছে মনে হচ্ছে, মনে হচ্ছে ভেঙেই নি ঝিঙেটাকে।
ভাবছি একটু ঘুরে আসি, এতদিন চার বছরের উপরে আসলাম, যাওয়া আসা করতাম মাঝে মাঝে, কিন্তু এখানে আসা হতো না, গরমে থাকতে পারছিলাম না আগে।
এখন এক দেড় বছর হলো আসা। হ্যাঁ আসবো, ও আসবো। দেখো এখানে অন্যরকম মাচানা, জানি তো না, মনে হচ্ছে এখানে বিশ্রাম করছে সবাই। বৃষ্টির জন্য এটা করেছে, মানে বৃষ্টিটা ঢুকবে না বুঝলি, ওই জন্য চারদিকে এই ঘুরে দিয়েছে আর উপরে টোপর দিয়ে দিয়েছে।
এই তোদের নাম কি? হাফিজুল। জোরে বল। আর তোর নাম?
ইকবাল।
তোর নাম রে?
নওয়াব হোসেন।
এই তোর নাম?
কারমুন।
কারমন। নামগুলো তো সুন্দর লাগছে শুনে। মাছ ধরা মোটামুটি কমপ্লিটের কাছে, কিছুক্ষণ পরেই কমপ্লিট হয়ে যাবে। মাছগুলো অনেক লাফাচ্ছে, দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর লাগছে দেখতে। এই যে দেখো কাছে গিয়ে দেখাচ্ছি মাছগুলোকে।
এতগুলো মাছ একসাথে দেখে বেশ ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ, পিছনে মাছগুলো প্রচুর লাফাচ্ছে, দেখে মাছগুলো খুব সুন্দর লাগছে। দেখো পিছনে নৌকাটি আছে, এই নৌকাটিতেই মাছগুলো চাপাবে এখন। এইভাবে কিছুক্ষণ মাছগুলোকে রেখে দিবে, তারপরে কিছুক্ষণ পরে লোকগুলো আসবে নিয়ে যাবে তখন। আমরা এখন এখানে আছি। আর ওই যে দেখো ওই পারে ছিলাম আমরা, স্টার্ট করেছিলাম ভিডিওটা, ওই দূর থেকে এসেছি আমরা এখানে। এক দু ঘন্টা পরে মাছের গাড়ি আসবে, তখন মাছগুলোকে গাড়িতে চাপানো হবে, তখন আমরা আবার আসবো। মাছগুলো ধরা কমপ্লিট হয়ে গেছে, কিছুক্ষণ পরে ওজনও দিবে মাছের, সেইগুলো সম্ভব হলে সেকেন্ড ভিডিওতে দেখাতে পারি। আমরা ওই দূরে ওই পারে যাচ্ছি আমরা। সারি সারি করে খেজুরের গাছ দিঘির ধারে, বেশ ভালোই লাগছে। এই দিঘিটাতে সবাই স্নান করে এখানে, দিঘিটার আশেপাশে বেশ ভালোই লাগে।
এখানে না যেখানে সেখানেই তালের গাছ রয়েছে, দেখো কতগুলো বাবি পাখির বাসা রয়েছে। তো বন্ধুরা এদিকটাতেই মাছের গাড়ি চলে এসেছে, তো সেখানেই যাচ্ছি। এখানে অলরেডি মাছ ওজন করা হচ্ছে, এই দিঘিটা থেকে মাছ নিয়ে আসছে আর এখানে ওজন করছে। এই মাছগুলোকে এখন ওজন করা হচ্ছে, ওজন করে গাড়িতে তোলা হবে আর গাড়ি থেকেই আড়তে চলে যাবে মাছগুলো, আর আড়ত থেকেই মার্কেটে ছড়িয়ে যাবে মাছগুলো। এনারা অনেকক্ষণ থেকেই মাছ ওজন করছে। এটি গরমের সিজন তো, এখানে রোদ্রও হচ্ছে প্রচুর, কিন্তু শীতল হাওয়া দিচ্ছে, বেশ ভালোও লাগছে। এনাদের মধ্যে কয়েকজন ক্লান্ত হয়ে গেছে কাজ করতে করতে, তাই কয়েকজন বিশ্রাম করছে। অনেকক্ষণ থেকে দিঘির চারপাশে ঘুরতে ঘুরতে আমার জুতোটাও ছিঁড়ে গেছে, তাই হাতে নিয়ে নিয়েছি। সামনেই কি সুন্দর কতগুলো গ্লাস ফুল রয়েছে, আমার ভাঙার ইচ্ছে করছে।
তবে একটা জিনিস বলতেই হবে বন্ধুরা, এখানকার চারিপাশটায় যেখানে সেখানে ফুল গাছ, দিঘি, তাল গাছ, জমি সব কিছুই রয়েছে। আজকের দিনটা তো দিঘির চারপাশেই কাটলো। এখানে তো আরও সুন্দর সুন্দর জায়গা রয়েছে, তোমাদেরকে দেখাবো, দেখবে তোমরা। আজকের মতো ঘোরাঘুরি এখানেই কমপ্লিট।